পূর্বস্থলী 1 নম্বর ব্লকের নাদনঘাট থানার অন্তর্গত সাতগড়িয়া বাগারিয়া গ্রামে আজ বিকেলে তৃণমূল কংগ্রেসের উদ্যোগে দলে যোগদান সভা অনুষ্ঠিত হল। জানা গিয়েছে, বিজেপির শীতল সাঁতরা ও সুভাষ সাহার নেতৃত্বে মোট 63 জন আজকের এই সভায় বিজেপি থেকে তৃণমূলে যোগদান করেন। আজকের এই সভায় উপস্থিত ছিলেন পূর্বস্থলী 1 নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি দিলীপ মল্লিক, পূর্বস্থলী 1 নম্বর ব্লকের তৃণমূলের ব্লক সভাপতি রাজকুমার পাণ্ডে, নাদনঘাট গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান কামাল উদ্দিন শেখ সহ বিশিষ্ট ব্যক্তিগণ। আজ পঞ্চায়েত সমিতির সভাপতি দিলীপ মল্লিক দলীয় পতাকা হাতে তুলে দিয়ে সকলকে স্বাগত জানান। সাথে সাথেই মন্ত্রী স্বপন দেবনাথের বার্তা হিসেবে তিনি বলেন, আজ যারা দলে যোগদান করলেন তাদেরকে নবাগত বলা যাবে না, দলের পক্ষ থেকে তাদেরকে যোগ্য সম্মান দিয়ে কাজ করার সুযোগ করে দেওয়া হবে। আজ এখানে এসে ব্লক সভাপতি এবং পঞ্চায়েত সমিতির সভাপতি এলাকাবাসীর সাথে সৌজন্য সাক্ষাৎকার সেরে নেওয়ার পাশাপাশি শুনে নেন তাদের সুবিধা অসুবিধার কথাও। এলাকার মানুষজনের সাথে কথা বলার সময় গ্রামেরই এক মহিলা তাদের রাস্তার বেহাল অবস্থা দেখে যাতায়াতের খুব অসুবিধে হয় বলে সেটিকে ঠিক করে দেওয়ার আর্জি জানান তাদের কাছে। সাথে সাথেই জনপ্রতিনিধি হিসেবে রাস্তাটিকে দ্রুত ঠিক করে দেওয়ার ব্যবস্থা করবেন বলে জানান পঞ্চায়েত সমিতির সভাপতি দিলীপ মল্লিক। আজকের এই সভা নিয়ে পূর্বস্থলী 1 নম্বর ব্লকের তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি রাজকুমার পাণ্ডে কি জানালেন শুনে নেব। খবর সবার আগে, মানুষের সাথে মানুষের পাশে। পূর্বস্থলী থেকে সৈয়দ আবু জাফরের রিপোর্ট, MBS NEWS।
পার্টির সক্রিয় সদস্য, তার মধ্যে পদাধিকারী, এখানকার মণ্ডল কমিটির ভারতীয় জনতা পার্টির সহসভাপতি শীতল সাঁতরা, সুভাষ সাহা টুবুর নেতৃত্বে এখানে প্রায় 63 জন আমাদের কাছে আবেদন করেছিলেন যে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির যে উন্নয়ন কর্মযজ্ঞ এবং রাজ্য জুড়ে এই সরকারের বিরুদ্ধে যে চক্রান্ত কুৎসা, রাম বাম সহ অতি বাম সংগঠনের পক্ষ থেকে যেটা হচ্ছে, তার বিরুদ্ধে প্রতিবাদ জানাতে তারা বিজেপি দল পরিত্যাগ করে তারা তৃণমূল কংগ্রেসটা করতে চান। তা আজকে আমাদের দলের নেতা, পঞ্চায়েত সমিতির সভাপতি সম্মানীয় দিলীপ মল্লিক আমার সঙ্গে আছেন, তার উপস্থিতিতে তারা তৃণমূল কংগ্রেসে যোগদান করল।
দিলেন, তাদেরকে আশ্বস্ত করে মাননীয় মন্ত্রীর বার্তা হিসেবে বলতে চাই, কোনোরকমভাবেই তারা তৃণমূল কংগ্রেসের নবাগত একথা বলার, ভাবার কোনো জায়গা নেই। যারা আমাদের এই তৃণমূল কংগ্রেসে আগে ছিলেন, আজকে যারা এসছেন, দলের পক্ষ থেকে তাদের যোগ্য মর্যাদা, যোগ্য সম্মান এবং কাজ করবার জায়গা দেয়া হবে।
ব্যানার্জি।